মাছ মাংস পোলাও কোরমা খেতে খেতে বিরক্তি ধরে গেলে আমার কাছে মনে হয় এরকম একটা সাধারণ তরকারি যদি হয় তাহলে আর কিছুই লাগে না। শুধুমাত্র এই একটা পদ দিয়েই তৃপ্তি নিয়ে দুপুর কিংবা রাতের খাবারটা সেরে ফেলা যায়। আর এই গরমে এরকম খাবার কিন্তু শরীর এবং মন দুটোতেই প্রশান্তি এনে দেয়। যদিও লন্ডনে খুব বেশি গরম এখনও পড়েনি, তবে আমি জানি বাংলাদেশে প্রচণ্ড গরম পড়েছে। আর গরমে এরকম সবুজ শাকসবজি খাওয়া কিন্তু খুবই বেশি উপকারী। চিচিংগা নিয়েছি এখানে মাঝারি সাইজের 3টা। চিচিংগা দিয়ে ভাজি, ডিম দিয়ে ভাজি খুবই বেশি স্বাদ লাগে। তবে আজকে আমি আর ভাজি করছি না, অন্যভাবে রান্না করছি যেন একটা পদ হয়ে যায় এবং সেই পদ দিয়েই খাবারটা সেরে ফেলা যায়। চিচিঙ্গাটাকে আমি একটা চামচ দিয়ে চেঁচে নিয়েছি, এতে করে উপরের যে খোসাটা সেটা খুব পাতলাভাবে উঠে আসে এবং সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এরপরে আমি মাঝখান থেকে কেটে নিয়ে ভেতরের বিচিটা রেখে দিয়েছি। আপনারাও রেখে দেবেন, কারণ ভেতরের বিচিটা দিয়ে কিন্তু ভাজি বা ভর্তা অনেক বেশি স্বাদ হয়। যাই হোক, আমি চিচিঙ্গাটাকে এরকম পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ মসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর হাফ কাপ ডাল ভেজানোর পর অনেকটাই বেড়ে গিয়েছে। আর নিয়েছি হাফ কাপ মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগে তাওয়ায় টেলে নিয়েছি। টেলে নেওয়া মুগ ডাল দিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে যে কোনো এক ধরনের ডাল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দুটো মিলিয়ে 1 টেবিল চামচ। আর পরিমাণ মতো পানি দিয়ে এখন ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমরা ডালটাকে আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 14 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, মানে মসুর ডালটা গলে গলে যাবে আর মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একদম গলে যাবে না। আমি এরকম ডালটাই চাচ্ছিলাম। চিচিংগা দিয়ে ডাল এইভাবে রান্না করলেই কিন্তু স্বাদ হয়। আপনারা চাইলে আরও একটু গলিয়ে নিতে পারেন, তাহলে আরেকটু বেশি সময় সেদ্ধ করে নিতে হবে। যাই হোক, আমার ডালটা এই পরিমাণে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ প্রায় 6-7টা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর যে যতটুকু পাতলা ডাল খেতে চান সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি প্রায় 3.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। এরপর ডালটা যখন এরকম ফুটে উঠবে, মানে পানিটা দেওয়ার পর ডালটা যখন আবারও ফুটে উঠবে, তখন আগে থেকে কুচি করে রাখা ঝিঝিঙ্গাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে সরাসরি ডালের মধ্যে দিয়ে দিতে হবে। আর এভাবে ডালটা ফুটে ওঠার পর চিচিঙ্গাটা দিলে চিচিঙ্গার কালারটা যেমন সুন্দর থাকে, তেমনি কিন্তু খেতেও অনেক বেশি স্বাদ লাগে। বিশ্বাস করুন, এই ডাল দিয়ে চিচিঙ্গাটা কিন্তু সাদা ভাত, রুটি পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। আমার তো মনে হয় এরকম একটা তরকারি হলে সকাল দুপুর রাত যে কোনো কিছুর সাথেই অনেক বেশি সুস্বাদু হয়। চিচিঙ্গাটা রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিট। চিচিংগা খুবই নরম সবজি। চিচিঙ্গাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন ডালের জন্য ফোড়নটা তৈরি করে নিচ্ছি। আর এজন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিলাম 3-4টা শুকনো মরিচ, হাফ চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরা।
জিরাতে ফোড়ন চলে আসলে এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা একটু হয়ে যাবে, মানে একটু নরম হয়ে যাবে, তখন এখানে আস্ত একটা রসুন দিয়ে দিয়েছি। প্রায় 10টা থেকে 12টা কোয়া হবে। রসুনগুলোকে কুচি করে পেঁয়াজের সাথে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন রসুন এবং পেঁয়াজটা এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন সরাসরি ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দেব। আর ফোড়নটা দিয়ে ভালোভাবে চারিদিকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে ফোড়নের ফ্লেভারটা ডাল এবং চিচিঙ্গার মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। এরপর ঢাকনা খুলে আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে আমার কাছে ধনেপাতার ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি সবসময়ই ধনেপাতা ব্যবহার করি। ধনেপাতাটা দিয়ে আর 3-4 মিনিট চুলার উপরে রেখেই চুলাটা বন্ধ করে দেব। আর এই তো তৈরি হয়ে গিয়েছে একদমই সহজ রেসিপিতে খুবই সুস্বাদু চিচিংগা দিয়ে ডাল। চিচিংগা দিয়ে ভাজি তো অনেক খেয়েছেন, এভাবে একদিন ডাল রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের আজকের এই রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকম কোনো সহজ সাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনেই হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।